কত গেম চান, এই যে আপনার এখানে গেমের স্তূপ আপনার লেগে যাবে। জিনিসটা হলো আপনার প্লে স্টেশনের মতো, জয়স্টিক লাভার তারা এটা নিতে পারে। M three X twelve branding করা আছে, এটাও টাইপ সি চার্জিং সহ, মেমোরি কার্ড লাগাতে পারবেন সিক্সটি ফোর জিবি পর্যন্ত, ব্যাটম্যানের মতো কিছুটা লাগে, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। আইপিএক্স ডিসপ্লের মতো মডেলগুলো সবচেয়ে বেশি চলে এই তিনটা game joystick, M fifteen pro বা এম এইট বা upgrade version M eight special, আর এম এইটটা হলো নর্মাল এডিশনটা। এই তিনটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক্স নাইন আর একটা হলো X twelve, premium quality product. Just এগুলো কি লুকটা দেখেন, এটা হলো আপনার প্লে স্টেশনের মতো একটা গেম। আজকে একটা কথা বললাম না যে আজকে জয়স্টিকের দামে আপনাদেরকে গেম স্টিক দিব। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও তোফায়েল চলে আসলাম গেমের কালেকশন নিয়ে। আমাদের একটা নতুন গেম ঢুকেছে এম ফিফটিন প্রো, যেটাকে আপনার বাংলা ভাষায় বলে হলো আপনার এম এইট আপগ্রেড ভার্সন, যেটা আপনাদের আগে ভার্সনগুলো কি ছিল, এম এইট গুলো ছিল, এম এইট স্পেশাল ভার্সন আর এটা হলো নর্মাল ভার্সন, মানে এগুলো একটু আগের মডেল, বাট এখন একটু নতুন মডেল ঢুকে গেছে এম ফিফটিন প্রো, যেটা আনবক্সিং করে দেখাচ্ছি। আর যেহেতু আমার চ্যানেলটা Unbox Review, আপনাদের সব ভিডিওই আমি আনবক্স করে দেখাই, আজকে আপনাদের জন্য একটু আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে যেভাবে আসে, হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে। আমি যদি একটু আনবক্সিং করে দেখাই, দেখেন হিউজ পরিমাণ আপনার এম ফিফটিন প্রো বা এম এইট আপগ্রেড ভার্সন যেটাকে বলে, এটা জয়স্টিক গুলো টোটালি প্লে স্টেশনের মতো। আপনি কত গেম চান, এই দেখেন কত গেম চান, এই যে আপনার এখানে গেমের স্তূপ আপনার লেগে যাবে, কত গেম চান। এখানে আপনার যদি আমি দেখাই, এই যে two point four G wireless game controlling pad, three D game option দিয়ে আছে, four K supported two X game, মানে এটার ভিতরে আপনার প্রায় একুশ হাজার গেম দিয়ে আছে। জয়স্টিকগুলো কিন্তু অনেক মারাত্মক, এটা এইচডিএমআই পোর্টে লাগিয়ে দিবেন, থ্রি ডি মানে গেমগুলো দিয়ে আছে, মানে এর থেকে একটু আপগ্রেড গেমগুলো দিয়ে আছে, যেটা হলো এম এইট এর প্রো, এম এইট যেটা থেকে এটা একটু আপগ্রেড গেমগুলো এগুলোতে দিয়ে আছে, sixty four G B memory card slot দিয়ে আছে। এটা যদি আমি একটু আনবক্সিং করে দেখাই কি কি আছে, দেখা যাচ্ছে এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা এম ফিফটিন প্রো বা M eight upgrade version, four K খোদাই করা লেখা আছে, গেম স্টিক লাইট। এখানে আপনার sixty four G B memory card দিয়ে আছে। আমি যদি একটু মেমোরি কার্ডটা খুলে দেখাই, এখানে সিক্সটি ফোর জিবি ইয়ে লেখা আছে, যে sixty four G B memory card already দিয়ে আছে। এই মেমোরি কার্ডটা না খুলেই ভালো, নর্মালি গেম মেমোরি কার্ডগুলো খুললেই হয়ে যায়। একটা ডঙ্গেল দিয়ে আছে, ইউএসবি ডঙ্গেল। আর এই ছাড়া বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন হলো চমৎকার ওয়ারলেস দুইটা গেম প্যাড। এখানে কিন্তু আপনার ইয়ের মাধ্যমে, ব্যাটারির মাধ্যমে আপনি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। জাস্ট জাস্ট ওয়াও, লুকটা দেখো একবারে জাস্ট ওয়াও। জিনিসটা হলো আপনার প্লে স্টেশনের মতো। আপনি এতটুকু বিলিভ করতে পারেন যে এই গেমগুলা এই গেমগুলা এই গেমগুলা আপনার ই করার জন্য হলো আপনার গেম প্যাডগুলো কিনতে গেলে, ডাবল জয়স্টিক কিনতে গেলে আপনার পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা লেগে যাবে। জাস্ট আপনার লুকটা দেখেন, জাস্ট ওয়াও আপনার জিনিসটা, জাস্ট আপনার এই গেম প্যাডগুলো জিনিসগুলো আপনার দেখা যাচ্ছে। আর এটা কিন্তু আপনি টোটালি ব্যাটারির মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন, এই ব্যাটারির মাধ্যমে আপনি ইজিলি কানেক্ট করতে পারতেছেন আপনার।
এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন এই দুইটা গেম প্যাড ছাড়া এখানে পেয়ে যাচ্ছেন একটা হলো আপনার H D M I converter. Four K game স্টিকটা কিভাবে কানেক্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনি যে জেনুইন ফোর কে আপনার গেম স্টিকটা জাস্ট আপনি এটা এইচডিএমআই পোর্টে লাগবে, একটা ডঙ্গেল দেওয়া আছে, এটা ইউএসবি ডঙ্গেল। এই ডঙ্গেলটা আমি এখানে লাগিয়ে দিব, একটা পাওয়ার কেবল দেওয়া আছে, আমি জাস্ট এই পাওয়ার কেবলটা আমি এখানে দিয়ে দিব। তো আমার কাজটা হলো কি, এটা টিভির ইউএসবিতে যাবে, যেখানে পেনড্রাইভ পোর্টটা, আর এটা এইচডিএমআই পোর্টে যাবে, আপনার কাজ শেষ। অনেক আছে টিভির ওয়ালে লাগানো থাকে, যে গ্যাপটা কম থাকে, তো এটা এইচডিএমআই কনভার্টার হিসেবে কাজ করলে কি হয়, আমি এটা এখানে লাগিয়ে দিলাম, আর এই এইচডিএমআই পোর্টটা আমি এই যে কনভার্টার এখানে লাগিয়ে দিলাম, তাহলে ইজিলি একবারে প্লাগ এন্ড প্লে, আপনি ইজিলি একবারে খেলতে পারলেন। আর এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার দেখা যায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। জাস্ট এগুলো কি লুকটা দেখেন, এটা হলো আপনার প্লে স্টেশনের মতো একটা গেম। আজকে একটা কথা বললাম না যে আজকে জয় স্টিকের দামে আপনাদেরকে গেম স্টিক দিব। এই দুটো জয় স্টিক আপনি যেখান থেকে কিনতে যান সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বের করতে পারবেন না ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটির জয় স্টিকগুলো, যে হাতে নিবে ওই বুঝতে পারবে এগুলো কোয়ালিটি আপনার। আর এগুলো হলো আপনার বাইরে আপনার গেমগুলো পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে ফেলতেছে। আজকে একটা ধামাকা অফার থাকতেছে, যেহেতু আমাদের বাচ্চাদের পরীক্ষা শেষ, ডিসেম্বর মাস, নতুন বছর আসতেছে, নতুন বছর দুই হাজার পঁচিশে উপলক্ষে একটা ধামাকা প্রাইস দিচ্ছি। আমাদের আগে প্রাইস ছিল চার হাজার টাকা, এখন প্রাইস দিচ্ছিল মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা। অনলি পঁয়ত্রিশশো নব্বই টাকা বিনিময়ে, যে বললাম না আপনি দুইটা জয়স্টিক কিনতে গেলেও চার হাজার থেকে পাঁচ হাজার টাকা লেগে যাবে। আজকে আপনার জয়স্টিকের দামে এর নিচেও আপনাকে আমি গেম দিচ্ছি অনলি মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা বিনিময়ে একুশ হাজার প্লাস গেম পেয়ে যাচ্ছেন এম এইট আপগ্রেড ভার্সন অথবা এম ফিফটিন প্রো, যেটা আপনার গেম বলে ফোর কে আপনার। যদি আমি একটু আমাদের আগের ভার্সনটার সাথে একটু কম্পেয়ার করে দেখাই যে এম এইট এর সাথে এম ফিফটির কি কি ডিফারেন্সটা আছে, যদি আমি একটু দেখাই। এটা হলো আমাদের এম এইট, এটা হলো স্পেশাল এডিশনটা, এটা হলো নর্মাল এডিশনটা। আমাদের স্পেশালটা ছিল হলো উনত্রিশশো নব্বই টাকা, নর্মাল এডিশনটা হলো চব্বিশশো নব্বই টাকা, আগের প্রাইসটাই আছে। আমি যদি একটু কম্পেয়ার করে দেখাই যে এম ফিফটি এম ফোর এটার সাথে, এটার আপনার হলো এটা একটু গেমটা হলো একটু হালকা, এটা একটু ভারী, দুটো ফিনিশিংই দেখা যাচ্ছে, এটা একটু হালকা, এটা একটু ভারী। আর এটা একটা ডঙ্গেল দিয়ে আছে। যদি আমি জয়স্টিকটা দেখি এখানে আপনার মেন রিজনটা হলো জয়স্টিক প্লাস গেম। এটাতে কিন্তু আপনার অনলি মাত্র ফোর কে গেম, আর এটাতে কিন্তু আপনার থ্রি ডি গেম পেয়ে যাচ্ছেন। এখানে লেখাই আছে four K plus three D আর টু এক্স গেম, মানে মোস্তফা, মারিও, আপনার নাইনটি সিরিজের গেমগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো যারা গেম লাভার তারা জানে এগুলো। যদি এটার একটু জয়স্টিকের কোয়ালিটিটা দেখান, এটাও কিন্তু আপনার পেন্সিল ব্যাটারি লাগাই করতে হয়, কি গেম খেলতে হয়, এটাও কিন্তু ওয়্যারলেস ভাবে কানেকশন খেলতে হবে। যদি আমি একটু কম্পেয়ার করে দেখি, আপনারা নিজেই বুঝতে পারতেছেন কম্পেয়ার কোনটা কি। এই দেখেন এটার কোয়ালিটি দেখেন আর এটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আর এই যে কোয়ালিটি। আপনার যদি আমি যদি ই দেখাই, এই যে আপনার ফিনিশিং হাতে নিলে বাস হবে, এটা দুইটা সাইজের সমান একটা ওয়েট, এটা হলো ফিনিশিংটাই অন্যরকম। তো এটা আমাদের আগে প্রাইজই আছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা স্পেশাল এডিশনটা। আর যদি কেউ নর্মাল এডিশনটা নিতে চায় চব্বিশশো নব্বই টাকা। অনেকে বাজেট কম বাসা, যে এম এইটটা কিন্তু খুবই পপুলার একটা মডেল আমাদের, এম এইটটা যেটা আমাদের খুবই চলে এম এইট, এখন যেহেতু নতুন আসছে, যেহেতু আমি একটু কম্পেয়ার করে দেখালাম যে ডিফারেন্সটা কি। যদি কারোর বাজেট থাকে পঁয়ত্রিশশো নব্বই টাকা, অবশ্যই এই গেমটা আমি সাজেস্ট করবো। আর কারোর বাজেট যদি তিন হাজার টাকা বিলো তিন হাজার টাকা নিচে থাকে, এই গেমটা সাজেস্ট করবো।
এছাড়া আমাদের গেম রয়েছে, যদি আমি একটু বাচ্চাদের জন্য দেখাই, এটি আমাদের অলরেডি ভিডিও দিয়ে আছে, আমাদের এখানে কিছুই বলার নেই। সাব গেম দিয়ে আছে ফোর হান্ড্রেড ইন ওয়ান, চারশো ইন ওয়ান, এটা টিভিতেও খেলতে পারবেন, গেমও খেলতে পারবেন। এটা আমাদের চারটা কালার রয়েছে। এটা আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, যেহেতু আপনার স্পেশাল ই আসতেছে, আপনার নতুন বছর উপলক্ষে আসতেছে, অনলি মাত্র প্রাইস রাখতেছিল নয়শো টাকা। আপনার চ্যানেল আমার উপলক্ষে যারা আসবে অনলি মাত্র নয়শো টাকা রাখতে, দুই হাজার পঁচিশের উপলক্ষে ধামাকা অফার। কেউ যদি জিবি থ্রি হান্ড্রেড মানে সিক্স থাউজেন্ড প্লাস মানে ছ হাজার প্লাস গেম যদি কেউ চায়, এটা কিন্তু আইপিএক্স ডিসপ্লে, এটা কিন্তু আপনার যারা একটু, আমি যদি এটা একটু আনবক্সিং করে দেখাই, এটা কিন্তু আইপিএক্স ডিসপ্লে সহ, এটা কিন্তু আপনার টিভিতে লাগাও খেলতে পারেন, টাইপ সি চার্জিং সহ। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এটা গেমটা হলো অনেক আছে মোবাইলের মতো রেজলিউশন চাই, যে ভাই আমি একটু মোবাইলের মতো গেম খেলবো বা কোয়ালিটি একটু ভালো হতে হবে। এই জিনিসটা আমি যদি দেখাই এখানে, এটাও কিন্তু আপনার টাইপ সি চার্জিং সহ টিভি পোর্ট দিয়ে আছে। এখানে আমি অন করে দিলাম, এখানে জাস্ট আপনি দেখেন এখানে চার্জার টার্জার সবই দিয়ে আছে। এখানে আপনার যে টিভি পোর্ট খেলার জন্য চার্জার, ক্যাটালগ এবং টাইপ সি কেবলও দিয়ে আছে, ভিতরে যে টাইপ সি কেবলও দিয়ে আছে। আপনার একটু ভিডিওটা দেখো, এখানে জাস্ট আপনার লুকগুলো দেখেন। এখানে আপনার এই যে এইগুলো হলো আইপিএক্স ডিসপ্লের মতো মডেলগুলো। যদি আমি একটা স্টার্ট করি এখানে ইয়ে দেখেন, এখানে যদি স্টার্ট করি এখানে ইয়ে দেখেন প্রত্যেকটা গেম দিয়ে আছে। এখানে combo, king of fighter, Mario, এখানে প্রত্যেকটা গেমই দিয়ে আছে। এটা যারা নিবে, আমাদের আমাদের আগে প্রাইস ছিল হলো, এটা সাউন্ড অফ করা যায়, আমি সাউন্ড অফ করে দিলাম। এটা আগে আমাদের প্রাইস ছিল পঁয়ত্রিশশো নব্বই টাকা, যারা নিবে নতুন বছর উপলক্ষে মাত্র রাখতেছিল পঁচিশশো নব্বই টাকা, একটা ধামাকা অফার। পঁচিশশো নব্বই টাকার বিনিময়ে জিবি থ্রি হান্ড্রেডটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি কেউ এম থ্রি নেয়, বলার কিছুই নেই, যারা মুস্তফা লাভার এই গেমটা নিতে পারে। এম থ্রি এখানে বলার কিছুই নেই। এখানে আপনার দুইটা কালার রয়েছে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এটা আমাদের উনিশশো নব্বই টাকায়, আগে প্রাইসটাই আছে। এটা যারা একটু জয়স্টিক লাভার তারা এটা নিতে পারে। এম থ্রি উনিশশো নব্বই টাকা, যেটা টিভিতেও খেলতে পারবে, হাতেও খেলতে পারবে। আর কেউ যদি একটু বড় গেম চায় যে ভাই আমাদের একটু বড় গেম দরকার, তাহলে আমাদের এই দুইটা গেম রয়েছে, একটা হলো এক্স নাইন আর একটা হলো এক্স টুয়েলভ। যদি এক্স নাইন নেন, এটা একটু আপগ্রেড ভার্সন, এই যে এক্স নাইন ব্র্যান্ডিং করা আছে, এটা টিভিতেও খেলতে পারবে। যারা একটু আপনার গেম লাভার আছে, I mean যারা একটু মোবাইলে কার্টুন টার্টুন দেখে বা বিভিন্ন আপনার ই দেখে, কি বলে কার্টুন ছাড়া ভাত খেতে চায় না, বা বিভিন্ন মুভি দেখে বা গজল শুনে বা বিভিন্ন শিক্ষা নিয়ে বা মটু পাতলু দেখে বা ই দেখে, এইগুলোর ভিতরে আপনি গান ঢুকায়ও বা ভিডিও ঢুকায়ও দেখতে পাবেন। মোবাইলের মতো কাজ, জাস্ট আপনার ওয়াইফাই ছাড়া সিম ছাড়া সবই খেলতে পারবে। এটা হলো ব্যাটম্যানের মতো কিছুটা লাগে, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। এই গেমগুলো আমাদের আগে প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, নতুন উপলক্ষে যেহেতু নতুন বছর আসছে প্রাইস রাখতেছে অনলি মাত্র পাঁচ হাজার চারশো নব্বই, পাঁচ হাজার চার হাজার পাঁচশো নব্বই টাকা, অনলি চার হাজার পাঁচশো নব্বই টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর একটা হলো আছে হলো এক্স টুয়েলভ, যেটা বলার কিছুই নেই, এটাও আপনার দশ হাজার প্লাস গেম দিয়ে আছে, এটাতেও দশ হাজার প্লাস গেম দিয়ে আছে আমাদের, এটাতেও দশ হাজার প্লাস গেম দিয়ে আছে।
এক্স টুয়েলভ ব্র্যান্ডিং করা আছে, এটাও টাইপ সি চার্জিং সহ, মেমোরি কার্ড লাগাতে পারবেন সিক্সটি ফোর জিবি পর্যন্ত, আপনার হলো অলরেডি এইট জিবি দিয়ে আছে। এটাও memory card pen drive memory card লাগাতে পারবেন, গান দেখতে পারবেন, অডিও গান শুনতে পারবেন, গেম খেলতে পারবেন দশ হাজার প্লাস। আমাদের আগে প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, আর এখন আপনার নতুন বছর উপলক্ষে প্রাইস রাখতেছিল পঁয়ত্রিশশো নব্বই টাকা এক্স টুয়েলভ। যেখানে যাবেন চার হাজার টাকা, চার হাজার দুইশো টাকা নিচে পাবেন না। বসুন্ধরা, যমুনা, রাইফেল স্কোয়ার যেখানেই দেখেন এগুলো আপনার সাড়ে চার হাজার থেকে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করতেছে। আমাদের প্রাইস হলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যাদের লাগবে অবশ্যই দ্রুত কালেক্ট করে নেবেন। আমাদের সব থেকে বাইতুল মোকাররম, যেটা আমাদের দুইটা শোরুম রয়েছে, salehelectronics, যেটা হলো বি একত্রিশ, বি গলির একত্রিশ নাম্বার দোকান, যেটা বাইতুল মোকাররম সাত নাম্বার গেটে রয়েছে। আর একটা হলো বাইতুল মোকাররম এক নাম্বার গেটে রয়েছে salehelectronics, যেটা সত্তর নাম্বার। কেউ যদি উত্তর সাইড দিক দিয়ে আসে বা পল্টনে আপনার ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে। আর কেউ যদি না চিনে আমাদেরকে বাইতুল মোকাররম সাত নাম্বার গেট বা স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাদেরকে কল দিলেও দেওয়া থাকবে। আর অনেক প্রবাসী ভাইরা আছে বা ঢাকার বাইরে অনেক আমার ভাইরা আছে যে ঢাকায় আসতে পারে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। অনেকে অ্যাডভান্স করতে ভয় পান, ভাই আমাদের দোকানটা হলো পাইকারি দোকান, লাখ লাখ টাকা নিয়ে বসে আছি। আর সবচেয়ে বড় কথা হলো ভাই আপনার হলো সামান্য কিছু টাকা নিচ্ছি, দেখা যায় তিনশো টাকা বা পাঁচশো টাকা নিচ্ছি, বাকিটা পুরো হাতে পায়ে আমাদেরকে টাকা দিয়ে দিবেন। আর কারোর যদি লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে থাকবে। জাস্ট আজকে ধামাকা অফার যদি আমি একবার রিবেজ দিয়ে দিই আপনাদের এখানে, একটু আসো আমি সামনে একটু দেখা দিই। যদি কেউ আপনার এম ফিফটিন প্রো বা এম এইট আপগ্রেডটা নিতে চায়, আমাদের আগে প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, এখন হলো পঁয়ত্রিশশো নব্বই টাকা। আর দেন আপনার যদি এই যে এক্স এই এম এইট এর ভিতরে চাই, যে আগের ভার্সনটা স্পেশাল এডিশনটা উনত্রিশশো নব্বই টাকা। দেন আপনার এম এইট আগের ভার্সনটা চব্বিশশো নব্বই টাকা। তিনটা আমাদের জয়স্টিক গেম রয়েছে, এই তিনটা হলো আমাদের সবচেয়ে আপনার মানে সবচেয়ে বেশি চলে এই তিনটা game joystick, M fifteen pro বা এম এইট বা upgrade version M eight special, আর এম এইটটা হলো নর্মাল এডিশনটা। এই তিনটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া যদি কেউ হাতের গেম নিতে চায় আমাদের কাছ থেকে সাব গেমটা নিতে পারেন, চারশো ইন ওয়ান মাত্র নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র আর নয়শো টাকা। জিবি থ্রি হান্ড্রেড আমাদের আগে পঁয়ত্রিশশো নব্বই টাকা ছিল, এখন মাত্র হলো আপনার পঁচিশশো নব্বই টাকা। এছাড়া যদি কেউ এক্স টুয়েলভ নিতে চায়, যেটা আমাদের প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন হলো চার হাজার পাঁচশো নব্বই টাকা। আর এই ছাড়া যদি আপনার নিতে চায় যে এই যে এক্স নাইন মানে এক্স টুয়েলভ, যেটা আমাদের আগে প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, যেটা আমাদের আগে প্রাইস ছিল সাড়ে চার সাড়ে চার হাজার টাকা, এখন হলো পঁয়ত্রিশশো নব্বই টাকা। আর কেউ যদি এম থ্রি নিতে চায়, এম থ্রি আছে আমাদের, যেটা আমাদের উনিশশো নব্বই টাকায় আমাদের প্রাইস রয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।